Zahid ভাই, এই আমার এখানে মনে করেন গ্লাভসের অভাব নেই ভাই।
হুম, আচ্ছা,
কথা বলছে একবার ইনটেক মাল কার্টুনের ভিতরে মনে করেন খালি রং উঠছে আর কিছু না। কথা বলছে আরে কি কর না না এখন ভাই, গ্লাভস নাই মানে কি বলেন আপনি?
কই গ্লাভস? গ্লাভস তো নাই ভাই। আচ্ছা
এটা দেখেন আপনি গ্লাভস কারে কয়, আরে গ্লাভস ভাই, গ্লাভস কারে কয়, দেখেন আপনি গ্লাভস কি পরিমাণ দেখছেন?
আচ্ছা, এত গ্লাভস? হুম হুম, এই যে দেখতে পাচ্ছেন গ্লাভসের কিন্তু অভাব নাই।
এ দেখেন রংটা উঠছে খালি, আর কিচ্ছু না ভাই।
হুম,
দেখছেন একবার নতুন গ্লাভস, বাম হাতি ডাইন হাতি সব আছে, কথা বলছেন?
ওকে, ভালো মানের লেদার আছে না?
একবার ভালো মানের গ্লাভস, এক জোড়া গ্লাভসের দাম আমরা ষোলোশো টাকা, কথা বলছেন?
হুম,
খালি রংটা উঠছে, আর কোনো ফাটা ছিঁড়া কিচ্ছু নাই ভাই।
আচ্ছা, রংটা খালি উঠছে।
দেখেন হ্যাঁ রংটা উঠছে খালি, এটার ভিতরে কয়েকটা নাম আছে ভাই, কথা বলছেন?
হ্যাঁ, ঠিক আছে। হুম
এগুলো একটু দেরিতে আসছে তো এই জন্য মনে করেন এই গ্লাভস গুলো এই অবস্থা হয়েছে।
হুম,
কিন্তু গ্লাভসটা যদি কেউ নিতে চায় তো আমি একবারে মানে কম রেটে দিয়ে দিচ্ছি ভাই, ছয়শো টাকা মাত্র, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, কত? ছয়শো।
নতুন এই যে ষোলোশো টাকা, হ্যাঁ এটা আমি বারোশো টাকা করে রাখবো, বারোশো টাকা।
হুম, আচ্ছা, এখান থেকে দুই একটা দেখান তো ভাই, এটা কি একটু ভালো মানের না?
ভালো মানে একবারে ভালো মানে একই গ্লাভস, কিন্তু এটা হচ্ছে চামড়া উঠে না।
হুম, আচ্ছা, নিউ আছে একটু।
দেখেন দেখেন নিউ আছে এই গ্লাভসটা, কথা বলছি হ্যাঁ উপর সাইডটা দেখেন,
হুম, উপর সাইডটা একটু দেখি। ওকে, ঠিক আছে, এটা হচ্ছে ঠিক আছে।
এটা হচ্ছে বারোশো টাকা। তাই এই যে এই গ্লাভস গুলো যদি কেউ যদি নিতে চায় দ্রুত আমার সাথে যোগাযোগ করতে বলবেন।
হুম,
হ্যাঁ এই গ্লাভস গুলো মনে করেন কি আপনি যদি এক মাসের ভিতরে খেলার পরে ছিঁড়া থাকে আরেকটা আরেকজন নতুন নিয়ে যাবে আমার কাছে, সে একশো পার্সেন্ট শিওর।
একদম শিওর।
এই দেখেন বাচ্চাদের বেড, এই যে মনে করেন ছয় সাত বছর বাচ্চাদের ম্যাচ বেড, ঠিক আছে?
হুম, ঠিক আছে, এটা বাচ্চাদের। আচ্ছা ঠিক আছে, এটা কত ভাই?
এটা এটা এমনি এমনি যদি নেয় তাহলে আমার কাছে তেল নিলে বাইশশো টাকা, বাইশশো টাকা
বাইশশো। আচ্ছা, বাইশশো টাকা বাচ্চাদের ব্যাট। হ্যাঁ, ওকে, বাচ্চাদের ম্যাচ ব্যাট।
বাচ্চাদের ম্যাচ বেড, ম্যাচ বেড। আমার এই বেডে আছে না বেড, আপনি আমি কেমনে বলুন ভাই, দেখেন আপনি আমি এই বেডের ভিতর দাঁড়িয়ে দেন হ্যান্ডেল কত কত হেভি হ্যান্ডেল, এ দেখেন দেন দেখছেন কোনো চান্স নাই।
হুম, আচ্ছা, হ্যান্ডেল ভাঙার কোনো চান্স নাই,
হ্যান্ডেল যদি ভাঙিয়ে যায় তিন মাসের ভিতরে আরেকটা পাল্টিয়ে দিয়ে দেবেন, একশো পার্সেন্ট শিওর, ঠিক আছে?
একদম শিওর। ওকে,
আপনি এখানে আমার কম দামি আছে দামি আছে, আমার কাছে মনে করেন এখানে তিন হাজার টাকা থেকে একবার পনেরো হাজার টাকা পর্যন্ত আমার সাদা বেড আছে।
হুম, ওকে, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি আনোয়ার স্পোর্টস টুতে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে ব্যাটিং গ্লাভস নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাটিং গ্লাভসের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, এই আমার এখানে মনে করেন গ্লাভসের অভাব নেই ভাই।
হুম, আচ্ছা,
কথা বলছে একবার ইনটেক মাল কার্টুনের ভিতরে মনে করেন খালি রং উঠছে আর কিছু না, কথা বলছে আরে কি কর না না এখন ভাই, গ্লাভস নাই মানে কি বলেন আপনি?
কই গ্লাভস? গ্লাভস তো নাই ভাই। আচ্ছা
এটা দেখেন আপনি গ্লাভস কারে কয়, আরে গ্লাভস ভাই, গ্লাভস কারে কয়, দেখেন আপনি গ্লাভস কি পরিমাণ, এই দেখেন গ্লাভস, হ্যাঁ এই নতুন গ্লাভস, এটা ইনটেক গ্লাভস ভাই, ইনটেক গ্লাভস দেখেন, এই দেখেন ভাই গ্লাভস কত দেন
আচ্ছা, এত গ্লাভস? হুম হুম, ঠিক আছে, গ্লাভসের অনেক কালেকশন না? হুম হুম, ওকে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন গ্লাভসের কিন্তু অভাব নাই।
দেখছেন, অনেক গ্লাভস ভাই, এগুলো একবারে নতুন ইনটেক গ্লাভস, খালি উপর রংটা উঠছে ভাই, এই দেখেন রংটা উঠছে খালি, আর কিচ্ছু না ভাই।
হুম, আচ্ছা, হুম,
দেখছেন একবার নতুন গ্লাভস, বাম হাতি ডাইন হাতি সব আছে, কথা বলছেন?
লেফট রাইট দুটোই হবে।
লেফটি রাইটে আছে। আর ভাই গ্লাভসটা দেখেন আপনি, আপনার ভাইবেন নাকি তো এটা বাদ গ্লাভস না, এটা খালি ওই যে রংটা কাঁচা রংটা করে ছেড়ে দিচ্ছে তো এই জন্য এই রংটা দেখেন।
হুম হুম হুম,
দেখছেন
ওকে, ভালো মানের লেদার আছে না?
একবার ভালো মানের গ্লাস, এক জোড়া গ্লাভসের দাম আমরা ষোলোশো টাকা, কথা বলছেন?
হুম।
খালি রংটা উঠছে, আর কোনো ফাটা ছিঁড়া কিচ্ছু নাই ভাই।
আচ্ছা, রংটা খালি উঠছে, হ্যাঁ ঠিক আছে।
দেখেন হ্যাঁ রংটা উঠছে খালি, আর কিচ্ছু না।
এমনি গ্লাভস ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ গ্লাভস ভালো, ভালো গ্লাভস। এটার ভিতরে কয়েকটা নাম আছে ভাই, কথা বলছেন?
হুম,
এই যে আমি দেখাচ্ছি, আপনি দেখেন, এই যে এই যে দেখেন নাম আছে, দেখেন গ্লাভস, হ্যাঁ অনেক গ্লাভস, কথা বলছেন?
ঠিক আছে। কয়টা নামের হবে? এস নামের হবে।
এস নাম, বিভিন্ন নাম আছে, কথা বলছেন?
হুম
দেখেন গ্লাভস গুলো অনেক সুন্দর ভাই। এটা ভাঙ্গা গ্লাভস ভাই, কেজি গ্লাভস এটা একটা গ্লাভসের দাম কত নিজে বুঝেন, বাংলাদেশি গ্লাভস, তাতে এই গ্লাভস গুলো অনেক ভালো কোয়ালিটি, কথা বলছেন?
হুম
গ্লাভসের অভাব নেই, অনেক গ্লাভস আছে, কথা বলছেন? ওই দেখেন কার্টুন ভরা ভাই গ্লাভস।
হুম
এই মানে এগুলো একটু দেরিতে আসছে তো এই জন্য মনে করেন এই গ্লাভস গুলো এই অবস্থা হয়েছে।
হুম।
কিন্তু গ্লাভসটা যদি কেউ নিতে চায় তা আমি একবারে মানে কম রেটে দিয়ে দিচ্ছি ভাই, ছয়শো টাকা মাত্র, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, কত? ছয়শো। আচ্ছা, ছয়শো টাকা।
এক জোড়া গ্লাভসের চামড়া লাগে তাহলে তিনশো টাকা লাগে, ছয়শো টাকা যদি কেউ যদি নিতে চায়, এই দেখেন গ্লাভসে কালার আছে, দেখেন ঠিক আছে, কালার আছে, সব কালার আছে, কথা বলছেন?
হুম, ঠিক আছে। হুম, ওকে, কালারও হবে। হুম,
ছয়শো টাকা। আর নতুন যদি নিতে চায়, নতুন এই যে ষোলোশো টাকা, হ্যাঁ এটা আমি বারোশো টাকা করে রাখবো, বারোশো টাকা।
মাত্র ছয়শো টাকা। হুম, আচ্ছা, এখান থেকে দুই একটা দেখান তো ভাই।
এই দেখেন
হুম,
এটা বারোশো করে রাখবো,
ওকে, এটা কি একটু ভালো মানের না?
ভালো মানে একবারে ভালো মানে একই গ্লাস, কিন্তু এটা হচ্ছে এটা চামড়া উঠে না, দেখেন।
হুম, আচ্ছা, এটা একটু ভালো মানের আছে আর কি, নিউ আছে একটু।
হ্যাঁ দেখেন নিউ আছে এই গ্লাসটা, কথা বলছি।
হুম, উপর সাইডটা একটু দেখি।
হ্যাঁ উপর সাইডটা দেখেন,
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে বারোশো।
এটা হচ্ছে বারোশো টাকা, বারোশো টাকা।
ওকে, আচ্ছা, ঠিক আছে।
এটা কালার আছে ভাই, অনেকগুলো কালার আছে, এই দেখেন কালার, হ্যাঁ কালার আছে, কালার অভাব নেই, কথা বলছে।
হুম, ওকে, কয়েকটা কালার হবে।
কার্টুন ভরা ভাই, কার্টুন ভরা গ্লাভস, এই যে গ্লাভসের অভাব নেই, কথা বলছে, অনেক গ্লাভস আছে, কেউ যদি নিতে চায় তা নিতে পারবো।
হুম হুম
আর যদি আগের যে ওই ভিডিওতে ওই গ্লাভস গুলো আছে, হ্যাঁ আবার কিছু এসএস এর গ্লাভস আসতে আসতেছে, ওই এসএস এর গ্লাভসটা যদি আসে তাও সেই গ্লাভসটা দিব, কথা বলছেন, দেওয়া যাবে।
হুম, দেওয়া যাবে, ঠিক আছে।
তাই এই যে এই গ্লাভস গুলো যদি কেউ যদি নিতে চায় দ্রুত আমার সাথে যোগাযোগ করতে বলবেন।
হুম,
হ্যাঁ এই গ্লাভস গুলো মনে করেন কি আপনি যদি এক মাসের ভিতরে খেলার পরে ছিঁড়া থাকে আরেকটা আরেকজন নতুন নিয়ে যাবে আমার কাছে, সে একশো পার্সেন্ট শিওর ভাই।
একদম শিওর। আচ্ছা,
মানে অনেকে ভাববে এটি পুরানা গ্লাভস, হ্যাঁ কিন্তু পুরানা গ্লাভস নতুন গ্লাভস, খালি রংটা একটু উঠছে ভাই, আর কিছু না, কথা বলছেন, গ্লাভসের কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা, এমনি গ্লাভসে কোনো সমস্যা নেই। হুম
আর যদি কেউ যদি মনে করেন কি জানেন আমার কাছে সাদা ব্যাট নিতে চায়, সাদা ব্যাট নিতে পারবো।
হুম, ওকে, সাদা ব্যাটেরও অনেক কালেকশন না?
এই দেখেন অনেক কালেকশন ভাই, আপনি কথা বুঝেন নাই, আমি এই ভিডিওতে দিছি, আমাকে মনে করেন দেখা গেছে কিভাবে আমার মাল বেচতে হয়।
হুম হুম
আমি আমার অরিজিনাল ডাইরেক্ট পাকিস্তানি মাল, এনে কোনো ইন্ডিয়ান মাল না, সব পাকিস্তানি মাল।
হুম, আচ্ছা,
আমার এই বেডে আছে না বেড, আপনি আমি কেমনে বলুন ভাই, দেখেন আপনি, আমি এই বেডের ভিতর দাঁড়িয়ে দেন হ্যান্ডেল কত কত হেভি হ্যান্ডেল, এ দেখেন, দেন দেখছেন, কোনো চান্স নাই।
হুম, আচ্ছা, হ্যান্ডেল ভাঙার কোনো চান্স নাই,
হ্যান্ডেল যদি ভাঙিয়ে যায় তিন মাসের ভিতরে আরেকটা পাল্টিয়ে দিয়ে দেবো, একশো পার্সেন্ট শিওর, ঠিক আছে।
একদম শিওর। ওকে,
আপনি এখানে আমার কম দামি আছে, দামি আছে, আমার কাছে মনে করেন এখানে তিন হাজার টাকা থেকে একবার পনেরো হাজার টাকা পর্যন্ত আমার সাদা বেড আছে, যে কোনো স্টিকার লাগাই নিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম, ওকে, তিন হাজার টাকা থেকে শুরু হবে না?
হ্যাঁ আর ভাই এটা জিনিসটা দেখেন, আপনি এটা পাওয়ার লাইনটা দেখেন, দেখেন পাওয়ার লাইন গুলো কত ক্লিয়ার দেখেন,
হুম হুম, ওকে, একদম ক্লিয়ার পাওয়ার লাইন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একদম পাকিস্তানি ব্যাট।
ক্লিয়ার পাওয়ার লাইন, দেখছেন পাকিস্তানি ব্যাট, এই যে দেখেন ক্লিয়ার পাওয়ার লাইন।
হুম আচ্ছা
এখানে মানে আপনার ছয় নম্বরের থেকে আরম্ভ করে মনে করেন ফুল সাইজ সব সব ব্যাট আছে। দেখেন আমি দেখাই ভাই, আমার দোকানে জায়গা নাই, গোডাউনে জায়গা নাই, কথা বলছেন?
হুম
এই দেখেন, দেখছেন এটা পাঁচ নম্বর, হ্যাঁ বাচ্চাদের ব্যাট।
ওকে ঠিক আছে। এটা কয় নাম্বার সাইজের? পাঁচ নাম্বার না, বাচ্চাদের ব্যাট।
এই যে আবার চার নম্বর আছে দেখেন,
হুম ঠিক আছে, সাদা ব্যাটও কিন্তু আপনি নিতে পারবেন, অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ সাদা ব্যাট। ভাই এই ব্যাটগুলো কি জন্য সাদা ব্যাটটা চলে বেশি জানেন?
কেন?
এই ব্যাটটির ভিতরে মনে করেন কোনো ফাটা ছিঁড়া থাকে না, কথা বলছেন, গিটটা থাকে না।
হুম হুম
আর এই যে স্টিকারের নিচে গিটটা ফাটা ছিঁড়া এগুলা থাকে, কথা বলছেন, সেজন্য ফাটা ব্যাটটা এ দেখেন বাচ্চাদের ব্যাট, এই যে মনে করেন ছয় সাত বছর বাচ্চাদের ম্যাচ ব্যাট, ঠিক আছে।
আচ্ছা হুম ঠিক আছে, এটা বাচ্চাদের। আচ্ছা ঠিক আছে, এটা কত ভাই?
এটা এটা এমনি এমনি যদি নেয় তাহলে আমার কাছে এমনি নিলে বাইশশো টাকা, বাইশশো টাকা
বাইশশো। আচ্ছা, বাইশশো টাকা বাচ্চাদের ব্যাট। হ্যাঁ ওকে, বাচ্চাদের ম্যাচ ব্যাট।
বাচ্চাদের ম্যাচ ব্যাট, ম্যাচ ব্যাট মানে ব্যাটের হ্যান্ডেল কিন্তু ভাই, কথা বুঝছেন আমার?
ঠিক আছে। হুম হুম ভালো মানের হ্যান্ডেল।
হ্যাঁ। আর এখানে এই যে ব্যাট আছে তিন হাজার টাকা থেকে আরম্ভ, তিন হাজার টাকা থেকে আরম্ভ।
হুম ওকে
এই ব্যাটগুলো তো আসলে এত ব্যাট দেখাইতে পারতেছি না তো ভাই, আপনি যদি দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন, কথা বলছেন।
হুম
এই দেখেন তিন হাজার টাকা, জি দেখেন।
তিন হাজার টাকা। ওকে হুম এত সুন্দর ব্যাট।
তারপরে হ্যাঁ সুন্দর ব্যাট।
হুম
তারপরে এই যে চার হাজার টাকা, জি।
চার হাজার।
এটা কিন্তু ভাই পাওয়ার লাইন ক্লিয়ার, কথা বলছেন?
হুম হুম
পাওয়ার লাইনটা একবার ক্লিয়ার কেমনে দেখাবো ভাই, একবার পাওয়ার লাইনটা আছে না, পাওয়ার লাইনটা পুরো ক্লিয়ার, দেখেন দেখেন পাওয়ার লাইনটা একবার ক্লিয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই একটু। হুম হুম ওকে, একদম ক্লিয়ার পাওয়ার লাইন।
হ্যাঁ এটা যদি মনে করেন একটু মানে ইয়া দিয়া ডলা দেন না, পাওয়ার লাইন একবার পুরো ক্লিয়ার।
হ্যাঁ হুম
আমি আমি একটু দেখাই একটা জিনিস ভাই, দেখেন, না দেখলে তো বুঝবেন না ভাই, একটু দেখেন আমি দেখাচ্ছি, দেখেন পাওয়ার লাইন একবার পুরো ক্লিয়ার ভাই।
হুম এটা কি দেন ভাই?
ভাই একটা একটা তেল, এটা আমি দেখাচ্ছি, এই যে ওয়েল, এই দেখেন একবার ক্লিয়ার ভাই, দেখছেন?
হুম শাইনিং হয় না?
হ্যাঁ হ্যাঁ একবার ক্লিয়ার ভাই। এই যে মানে শিরিষ মারে তো, এই জন্য শিরিষ শিরিষের নিচে হ্যাঁ বোঝা যাচ্ছে।
আচ্ছা, এখন কিন্তু পাওয়ার লাইনটা ভালো মতন বোঝা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এটি মনে করেন কি জানেন আমার আরো পাওয়ার লাইন আছে, কথা বুঝছেন?
হুম
পাওয়ার লাইনের অভাব নাই। এই দেখেন ব্যাট, এক এক ব্যাট ভাই, আমি কত ব্যাট দেখাবো, এই যে দেখেন, দেখেন ডিএসসি ব্যাট দেখছেন, এই দেখেন ডিএসসি ব্যাট দেখেন, টোমোটা কিন্তু ভাই দেখেন, হ্যাঁ টোমোটা।
হুম হুম ঠিক আছে। হুম সুন্দর সুন্দর পাওয়ার লাইন দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ মোটা আছে,
তারপর ওই যে ডবল বেলেটের ব্যাট নিতে গেলে ডবল বেলেটের ব্যাট আছে ভাই। আপনি আমার সাথে যে কোনো লোক, যে কোনো লোক যদি যোগাযোগ করতে চায়, কেউ যদি ব্যবসা করতে চায় দোকানে নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমি আমি দিতে পারবো, সমস্যা নেই।
যোগাযোগ করলেই হবে। হুম ওকে
কেউ যদি মনে করেন আপনার এমনি একাডেমির জন্য নিতে চায়, নিতে পারবো, কোনো সমস্যা নেই, কথা বলছেন ভাই।
হুম হুম
আমার কাছে মালের অভাব নেই, কথা বলছেন, অনেক মাল, এই দেখেন এই মাল, এই যে মাল অভাব নেই, কথা বলছেন।
হুম
ওই যে দেখেন ওই যে সেট, সেটের অভাব নেই, ওই দেখেন সেট, কথা বলছেন, কোনো অভাব নেই, মালের অভাব নেই, কথা বলছেন।
হুম ঠিক আছে। হুম
হেলমেট নিতে চায় হেলমেট নিতে পারবো, এই যে হেলমেট অভাব নেই, কথা বলছেন।
ঠিক আছে।
যে কোনো মাল এই একটা গোডাউন দেখাইছে, আরেকটা গোডাউন দেখায়নি ভাই, কথা বলছেন।
হুম হুম
এখানে মনে করেন পর্যন্ত গোডাউন কিছু করতে পারতেছি না, কথা বলছেন। কেউ যদি নিতে চায় নিতে।
ওকে ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি জি জি।
আচ্ছা, তো আপনার অ্যাড্রেসটা বলে শেষ করেন ভাই।
আমার অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, মানে চারতলা, আনোয়ার স্পেস টু, লিফটে তিনে।
হুম হুম ওকে ঠিক আছে। তো আজকে আমরা যে ব্যাট বা গ্লাভসগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
জি
ভাই হোলসেল নিলে কয়টা আইটেম, কয়টা নিতে হবে মিনিমাম?
হোলসেল নিলে আপনি নিম্নে পাঁচটা নিতে হবে, নিম্নে পাঁচটা নিতে হবে অবশ্যই অবশ্যই।
নিম্নে পাঁচটা নিতে হবে। আর প্রাইস তো একদম মার্কেট চ্যালেঞ্জ দিবেন। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আনোয়ার স্পোর্টস টুতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।